হ্যালো, শুভ দুপুর সবাইকে। সবাই কেমন আছো? ভালো আছো তো? আমিও ভালো আছি। তোমাদের কি রান্না শেষ? আমার তো রান্না শুরু। তো আজকে করব আমি কি চিংড়ি মাছের কারি। আমরা তো অনেকেই লাউ দিয়ে খেয়েছি, বেগুন দিয়ে খেয়েছি, ঝিঙে দিয়ে খেয়েছি। তো আমি আজকে ভাবলাম যে কারিটাই করি। ছোটো চিংড়ি, বড় চিংড়ি খেতে চান। আমার ছেলে তো ছোটো চিংড়িও খাবে না, ও দেখেই বলে দিয়েছে এইগুলি আমি খাবো না। তারপর বলছে আমি হয়তো সিদ্ধ ভাত খাবো, তবুও এগুলি খাবো না। এগুলি ভালো করে পরিষ্কার করে ধুয়ে তারপর আমি নুন হলুদ মাখিয়ে নিলাম। এবার মেখে আমি কি করব, ভাজবো। কড়াই বসালাম, কড়াইতে আমি এখন তেল দেব। আমি সর্ষা তেল দিয়ে রান্না করব, যেহেতু কারি করব তাই এটা একটু স্পাইসি হবে। কিন্তু আমি মশলাও আগে কি করেছি, আমি গুঁড়া মশলা দেইনি, আমি সম্পূর্ণ বাটা মশলাটাই ইউজ করেছি। আস্ত জিরে শুকনো মরিচগুলো আমি ভিজিয়ে রেখেছি, সেটা মিক্সিতে আমি পেস্ট করে নিলাম। তারপর আদা, পেঁয়াজ, রসুনটাও পেস্ট করে নিলাম। এই মাছগুলো ভাজা হয়ে গেছে। এগুলি কিন্তু চিংড়ি মাছগুলো কিন্তু বেশি ভাজবে না, বেশি ভাজলে তো শক্ত হয়ে যায়। পনির যেমন বেশি ভাজলে শক্ত হয়, তেমনি চিংড়ি মাছগুলোও বেশি ভাজলে শক্ত হয়ে যায়। তাই আমি অল্প ভেজে নিলাম। ভেজে নিয়ে কারি করার জন্য এবার আমি ফোড়ন দিলাম। ফোড়নটা কী দিলাম দেখুন, আমি ফোড়নটা দিলাম আমি দারচিনি, এলাচি, তারপর আস্ত জিরা আর তেজপাতা। তারপর দিলাম, যখন এটা একটু ব্রাউন হয়ে আসলো তারপর দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটাও ব্রাউন হবে। ব্রাউন হওয়ার পর আমি মশলা যে করে রেখেছি, এই যে দেখো আদা, তারপর পেঁয়াজ আর রসুন, এটা পেস্ট। আর লালটা হলো লাল লঙ্কা আর আস্ত জিরা ভিজিয়ে আমি এটা মিক্সিতে পেস্ট করে নিলাম। তো আগে দিলাম পেঁয়াজ, আদা আর রসুন বাটার পেস্টটা, তারপর দিলাম জিরা আর শুকনো লঙ্কা বাটা। দিয়ে আমি এগুলি ভালো করে কষাবো, কারণ এগুলো যেহেতু কাঁচা মশলা, আমি কোনো গুঁড়া মশলা ইউজ করিনি, শুধু গুঁড়া মশলাটা আমি দিলাম একটু হলুদ গুঁড়াটা। যেহেতু কাঁচা মশলা, এগুলি ভাজতে একটু সময় লাগবে, নয়তো গন্ধ করবে, কাঁচা মশলার গন্ধ করবে, তাই ভালো করে ভেজে নিতে হবে। ভেজে নিলাম আমি, যতক্ষণ না মশলার গায়ে তেল ছাড়ছে ততক্ষণ আমি ভাজতে থাকলাম। তো মশলাটা ভাজা হয়ে গেল, এবার আমি চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। আমি অল্প করেই বানিয়েছি, যেহেতু আমিই খেতে হবে, আর তো কেউ খাবে না, এগুলো আমার জন্যই। আর আমার এক ভাই বলেছিল যে আমাকে একটা চিংড়ি মাছের রেসিপি তুমি দেখাবে। আমি বললাম ঠিক আছে, কমেন্টে বলেছিল, তাই আজকে চিংড়ি মাছের কারিটা বিশেষ করে ওর জন্য। তো চিংড়ি মাছ দিয়ে আবার একটু ভেজে নিলাম, ভাজাটা শেষ হলো। এবার আমি জল দিয়ে দিলাম। জল তো বেশি দেবো না, যেহেতু কারি করব, ওটা গায়ে গায়ে থাকবে। এখন আমি 10 মিনিট মতো ফুটতে দেব, কম আঁচে না, মিডিয়াম আঁচে দেব। তারপর দিলাম উপর থেকে নুন।
আপনারা যদি চিনি খেতে চান না, তাহলে চিনিটা দেবেন না। আমি অল্প চিনি দিয়েছি কষানোর সময়। মশলাটা হয়ে গেছে, উপর থেকে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম আর একটু গরম মশলা দিয়ে দিলাম। বাস, দেখুন কারিটা হয়ে গেছে। গরম ভাতের সঙ্গে খেতে কিন্তু দারুণ লাগে। দুপুরবেলা গরম গরম ভাত আর চিংড়ি মাছের কারি না, অনেক টেস্ট, অনেক টেস্ট। একবার ঘরে বানিয়ে খেয়ে দেখো। এটার যে ফ্লেভার, কাঁচা মশলা, তারপর গরম মশলার যে ফ্লেভারটা না, দারুণ, একদম দুর্দান্ত। দেখুন আমার কারি রেডি। সবাই আমার ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। Thank you.